News, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা দুই হাজার তেইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু আজকে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই রেজাল্ট নিয়ে আলোচনা করব এবং কিভাবে রেজাল্ট দেখতে পারবে, পাশের হার কত, বিএ শিক্ষার্থী কতজন পাশ করেছে, বিএসএস শিক্ষার্থী কতজন পাশ করেছে, বি কম বা বিবিএস কতজন শিক্ষার্থী পাশ করেছে, সবগুলো বিষয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ দুই হাজার তেইশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আমরা পাস গড় পাশের উত্তীর্ণ হার দেখতে পাচ্ছি আটাশি পয়েন্ট আশি পার্সেন্ট। এখানে বিস্তারিত তথ্যটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য অর্থাৎ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশিত হবে। অর্থাৎ তোমাদের রেজাল্ট সন্ধ্যা সাতটার পর কিন্তু অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে প্রকাশ করে দিয়ে দিবে। সেখানে তোমরা রোল, রেজিস্ট্রেশন নম্বর এবং পরীক্ষার সাল দিয়ে তোমরা রেজাল্টগুলো দেখতে পারবে। এই পরীক্ষায় সারা দেশে ছয়শো উনআশিটি কেন্দ্রে উনিশশো আঠারোটি কলেজে নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন সহ সর্বমোট দুই লক্ষ সাতষট্টি হাজার নয়শো তেরো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের গড় উত্তীর্ণের হার আটাশি পার্সেন্ট আটাশি দশমিক আশি পার্সেন্ট, অর্থাৎ আটাশি দশমিক আশি পার্সেন্ট পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করার মাধ্যমে তারা উত্তীর্ণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দু হাজার তেইশ সালের প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান নিম্নরূপ। এখানে একটা পরিসংখ্যান দিয়েছে, বিএ গ্রুপের শিক্ষার্থী ছিল হচ্ছে যে ছেষট্টি হাজার আটশো পঁয়ত্রিশ জন, পাশ করেছে হচ্ছে যে ষাট হাজার পাঁচশো উনপঞ্চাশ জন। এখানে গড় পাশের হার হচ্ছে নব্বই পার্সেন্ট। এরপরে বিএসএস টোটাল শিক্ষার্থী ছিল তো পরীক্ষা অংশগ্রহণ করেছিল আটষট্টি হাজার নয়শো পঁয়ষট্টি জন, পাশ করেছে বাষট্টি হাজার ছয়শো তিপ্পান্ন জন। এখানে পাশের হার নব্বই পার্সেন্ট। এরপরে বিকম বা বিবিএস এখানে অংশগ্রহণ করেছিল পঁচিশ হাজার ছয়শো আঠাশ জন শিক্ষার্থী, পাশ করেছে একুশ হাজার চারশো আটষট্টি জন শিক্ষার্থী, পাশের হার তিরাশি পার্সেন্ট। এরপরে বিএসসি বিএসসি গ্রুপে পাশ করেছে, অংশগ্রহণ করেছিল ছয় হাজার একশো তিপ্পান্ন জন, পাশ করেছে চার হাজার একশো পঁয়তাল্লিশ জন, পাশের হার সাতষট্টি পার্সেন্ট। এবার বি মিউজিক পনেরো জন, পাশ করেছে পনেরো জন, এখানে একশো পার্সেন্ট। এরপরে বি কোর্স সাতজন, পাশ করেছে সাতজন, একশো পার্সেন্ট। এরপরে সার্টিফিকেট কোর্স একান্ন জন, পাশ করেছে একান্ন জন, এখানেও একশো পার্সেন্ট। এরপরে মান উন্নয়ন দিয়েছিল এক লক্ষ দুইশো উনষাট জন, পাশ করেছে চুয়াত্তর হাজার বাইশ জন, এখানে পাশের হার হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট। তো টোটালি আটটি ক্রমিকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল টোটাল তারা পাশ করেছে হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার নয়শো বারো জন। পরীক্ষা দিয়েছিল কয়জন? পরীক্ষা অংশগ্রহণ করেছিল দুই লক্ষ সাতষট্টি হাজার নয়শো তেরো জন। তো এই বাদবাকি শিক্ষার্থীগুলো ফেল করেছে। আর এখানে গড় পাশের হার হচ্ছে আটাশি পয়েন্ট আশি পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে আটাশি জন শিক্ষার্থী পাশ করেছে। উক্ত ফলাফল result dot N U dot A C dot B D অথবা W W W dot N U dot A C dot B D slash result ওয়েবসাইটে অদ্য সন্ধ্যে সাতটায় কিন্তু প্রকাশ হবে, অর্থাৎ সন্ধ্যে সাতটার পর তোমরা এই রেজাল্টগুলো দেখতে পারবে। এরপর একটা ভিডিও নিয়ে আসবো, রেজাল্ট কীভাবে দেখতে হয় সে বিষয়টি ভিডিও নিয়ে অবশ্যই আসবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এবং তোমাদের পরবর্তী পরীক্ষা যে ফলাফল প্রকাশ হয়ে গেল, পরবর্তী তোমাদের কী কাজ করতে হবে, কোন বই কিনতে হবে, কিভাবে পড়তে হবে অল্প সময়ের মধ্যে এবং শর্টকাট সাজেশন তোমরা কীভাবে পাবে সে বিষয় নিয়ে আলোচনা হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।